পশ্চিমবঙ্গের জঙ্গলমহল এলাকা, যা প্রধানত বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলাগুলি নিয়ে গঠিত, সেখানে বাংলাদেশি অনুপ্রবেশ একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশিদের অনুপ্রবেশ পশ্চিমবঙ্গের জঙ্গলমহল এলাকার বিভিন্ন দিক থেকে বিপদের সৃষ্টি করতে পারে। এই অনুপ্রবেশ শুধুমাত্র সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন নয়, নিরাপত্তা, অর্থনীতি এবং রাজনৈতিক স্থিতিশীলতার ওপরও প্রভাব ফেলতে পারে। অনুপ্রবেশ নিয়ে চিন্তিত পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো ইতিমধ্যেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন। চিঠিতে তিনি অনুপ্রবেশের সমস্যা এবং এর ফলে সৃষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। জ্যোতির্ময় সিং মাহাতো তার চিঠিতে উল্লেখ করেছেন যে জঙ্গলমহলের বিভিন্ন জেলায় বাংলাদেশি অনুপ্রবেশ বাড়ছে, যা স্থানীয় জনসংখ্যার ওপর প্রভাব ফেলছে। শুধু তাই নয়, প্রবেশের ফলে স্থানীয় নিরাপত্তা পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে এবং অপরাধমূলক কর্মকাণ্ডের হার বাড়ছে। এটি জাতীয় নিরাপত্তার জন্য একটি গুরুতর সমস্যা বলেও চিঠিতে উল্লেখ করেছেন বিজেপি সাংসদ। অভিযোগ, বাংলাদেশের এই অনুপ্রবেশকারীদের গোপনে মদত যোগাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রশ্ন উঠতেই পারে, অনুপ্রবেশের পিছনে শাসক দলের স্বার্থ বা কি থাকতে পারে? রাজ্যে একের পর এক দুর্নীতি এবং ঘটনা পরম্পরায় রাজ্যে অনেকটাই ব্যাকফুটে শাসক দল তৃণমূল কংগ্রেস। জঙ্গলমহলের ভোট ব্যাংকের উপরেও তা প্রভাব ফেলতে পারে। এই আশঙ্কায় ভোট ব্যাংকে অভিবাসীদের সমর্থন আদায়ের জন্য পিছন থেকে অনুপ্রবেশে মদত যোগাচ্ছে শাসক দলের নেতা নেত্রীরা বলে অভিযোগ।
मित्रों, ह्यूमन राइट की बात हो कि जो घुसपैठिए हैं उनके मानव अधिकार का क्या होगा। मैं पूछना चाहता हूं कांग्रेस पार्टी और तृणमूल कांग्रेस को, बंगाल के नागरिकों का, पश्चिम बंगाल के हिंदुओं का, पश्चिम बंगाल के मुसलमानों का, इनके ह्यूमन राइट की आपको चिंता नहीं है? इनकी रोजी रोटी, इनकी रोजगारी, इनकी शिक्षा, इनका स्वास्थ्य, इनकी सुरक्षा ये बांग्लादेशी घुसपैठिए मार रहे हैं, इसकी आपको चिंता है या नहीं है? आपको चिंता हो न हो, हम भारतीय जनता पार्टी के कार्यकर्ता है, पश्चिम बंगाल के हिंदू और मुसलमान भाइयों की चिंता हम कर रहे हैं।
bangladesh থেকে আসা অনুপ্রবেশকারীদের বিষয়ে যে অভিযোগ উঠেছে তা নিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মদত দেওয়ার যে কথা বলা হচ্ছে তার পিছনে কয়েকটি কারণ থাকতে পারে। প্রধানত ভোট ব্যাংক তৈরি। পশ্চিমবঙ্গে বসবাসরত অনুপ্রবেশকারীদের মধ্যে অনেকেই দীর্ঘদিন ধরে বাস করছেন এবং তাদের মধ্যে অনেকেই ভারতীয় নাগরিকত্ব বা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন বলে অভিযোগ রয়েছে। তৃণমূল কংগ্রেস যদি তাদের সমর্থন করে বা মদত দেয়, তাহলে তারা একটি শক্তিশালী ভোট ব্যাংক তৈরি করতে পারে। বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলে এই ভোট ব্যাংক রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। ধর্মীয় কারণে সমর্থন। অনেক অনুপ্রবেশকারী bangladesh থেকে ধর্মীয় নিপীড়নের কারণে পালিয়ে এসেছেন। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস মানবিক ও ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষার বার্তা দিয়ে তাদের সমর্থন লাভ করতে পারে।
বিশেষ করে মুসলিম ভোটারদের সমর্থন ধরে রাখতে এটি একটি কৌশল হতে পারে। সীমান্তবর্তী অঞ্চলগুলিতে নিয়ন্ত্রণ ও প্রভাব। অনুপ্রবেশকারীদের মদত দিয়ে সীমান্তবর্তী অঞ্চলে তাদের রাজনৈতিক প্রভাব বৃদ্ধি করা তৃণমূল কংগ্রেসের জন্য কৌশলগতভাবে লাভজনক হতে পারে। এই ধরনের প্রভাব তাদের ক্ষমতা ধরে রাখতে সাহায্য করতে পারে। বিরোধীদের দুর্বল করা। বিজেপি বা অন্যান্য বিরোধী দলগুলি যেভাবে সীমান্ত নিয়ন্ত্রণ ও অভিবাসন ইস্যুতে কঠোর মনোভাব পোষণ করে, তৃণমূল কংগ্রেস এই ইস্যুতে তাদের থেকে ভিন্ন অবস্থান নিয়ে নতুন ভোটারদের আকৃষ্ট করতে পারে। এর ফলে বিরোধী দলগুলি দুর্বল হতে পারে এবং তৃণমূল তার প্রভাব আরও সুসংহত করতে পারে। Bureau report, Ritam Bangla.